মন নজিদে একের পর এক কুকিরটি ফাঁস আর সেখানে কিন্তু কোনো অকাট্য প্রমাণগুলোর সামনে আসছে উদ্ধার হয়েছে বিছানার চাদর আর চাদরে মিলেছে রক্তের দাগ একের পর এক প্রমাণগুলো সামনে আসছে ফরেন্সি পরীক্ষায় পাঠানো হয়েছে সেই সমস্ত নমুনা ঠান্ডা মাথায় অত্যাচারের ছক এক করে প্ল্যান করে ঠান্ডা মাথায় অত্যাচারে ছক কষা হয়েছিল উদ্ধার হয়েছে বিছানার চাদর আর চাদরে মিলেছে রক্তের দাগ আকি সঙ্গে সমস্ত রকম বিষয়গুলি এবং যে সমস্ত প্রমাণগুলো মিলছে সেটিকেও কিন্তু ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে অর্থাৎ যাবতীয় নমুনা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে ঠান্ডা মাথায় উত্তচারে ছককি করা হয়েছিল গুচ্ছ গুচ্ছ অভিযুক্ত কার্ডগড় আয়তপুর municipal নেতা মনোজিত মিত্র আর তার এই কুকৃতি যখন একের পর এক সামনে আসছে আর এক কুকৃতি সামনে আনলেন এই কলকাতার এক গার্লস কলেজের অধ্যক্ষা দেখো কলেজের ভেতর গুন্ডামি গার্ডরুমে লাপনা। পে পড়োয়া দাদাগিরি মনোজিৎ ওরফে ম্যাঙ্গোর বিরুদ্ধে নানান অভিযোগ কিন্তু শুধু কসবা ল কলেজ নয় অন্য কলেজও ছড়িয়ে পড়েছিল মনোজ মিশ্রের দৌরাত্ম বিস্ফোরক অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের এক নেতার বিরুদ্ধে আমি ম্যাডামকে ফোন করবো তাহলে কারণ তুমি ঢুকতে পারবে না এখানে ও ভীষণভাবে জোরে আটকে দিয়েছে ও তখন না মানে ওর সঙ্গে একটু হাতাহাতি করেছে তখন সিকিউরিটি বলেছে না আমার সন্ধ্যে সাতটায় গার্লস কলেজে ওয়াশরুম ব্যবহার করবে বলে হাতাহাতি করেছে তারপরে ওকে যখন ভয় দেখিয়েছে আমি এখন আমি ঢুকতে দেব কিন্তু আমি প্রিন্সিপাল ম্যাডামের সঙ্গে কথা বলবো ও যখন ফোনটা তুলে ফোন করতে গেছে ওরা তখন পালিয়েছে আমার সিকিউরিটি যদি অত টাইট না হতো এবং সিকিউরিটি যদি ওই সাহসিকতার পরিচয় না দিত তাহলে কিন্তু ও আরেকটা ঘটনা হয়তো বা ঘটাতে পারতো ঘটায়নি ঘটায়নি আরেকটা ঘটনা ঘটনা হয়তো ঘটাতে পারতো আর্জিকর কাণ্ডের পর রাত দখল কর্মসূচিতে উত্তাল হয়েছিল রাজপথ এই রাত দখলে নাকি যোগ দিয়েছিলেন ল কলেজের কয়েকজন তাদের নাকি চিহ্নিত করে মনোজিৎ ও তার সাংগোপাঙ্গরা তারপর হুমকি থেকে মারধর সবই চলে বলে অভিযোগ একজন পড়ুয়াকে বা একজন প্রতিবাদী পড়ুয়াকে এমন মারধর করা হয়েছিল তাকে রাস্তায় ফেলে রেখে চলে গিয়েছিল এই মনোজিত এবং তার দলবধ এ নিয়ে নাকি পুলিশও অভিযোগ জানিয়েছিলেন আক্রান্তরা এখানেই শেষ নয় আরও ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে মনোজিদের বিরুদ্ধে মনোজিদের পরিচিত কোনো প্রাক্তনই কলেজে এলে নাকি তাদের সঙ্গ দিতে পাঠানো হতো ছাত্রীদের সেটাও তাদের ইচ্ছের বিরুদ্ধে কোথা থেকে এত দুঃসাহস পেল মনোজিত কিসের শক্তিতে দিনের পর দিন দৌড়াত এর জবাব চায় বাংলা রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়